মানব শরীর অসংখ্য নার্ভের সমষ্টি। মানব শরীরে এত পরিমাণে নার্ভ আছে যে আমরা কল্পনাও করতে পারি না। এই মানব শরীরের ভিতরে সর্ববৃহৎ নার্ভ হচ্ছে সাইটিকা নার্ভ। বন্ধুরা, এই সাইটিকা নার্ভের থেকে সৃষ্ট
ব্যথা বা প্রদাহ, এটা আমাদের জন্য খুবই একটা কষ্টদায়ক উপসর্গ। তো আজকে আমরা আলোচনা করব সাইটিকা নার্ভ কি, কোথায় থাকে, কেন সাইটিকা নার্ভের থেকে আমাদের ব্যথা বা যন্ত্রণা হয়, অর্থাৎ সাইটিকা বাত বা সাইটিকা প্রদাহটা কি। বরাবরের মতো আপনাদের সঙ্গে আমি রয়েছি হোমিও প্র্যাকটিশনার রজত বিশ্বাস। Homoeokotha চ্যানেলের সকল বন্ধুদের আরও একটি নতুন এপিসোডে স্বাগতম জানাই। তো চলুন বন্ধুরা, আমরা একটু জানার চেষ্টা করি সাইটিকা নার্ভটা কোথায় থাকে। মানব শরীরের পেছনের অংশে, অর্থাৎ কোমরের নিচে অংশে, অর্থাৎ হিপ জয়েন্ট যে জায়গাটায়, সেখান থেকে দুটো বড় নার্ভ, হিপ জয়েন্ট থেকে শুরু করে দুটো নার্ভ একদম পায়ের গোড়ালি থেকে আঙুলের ডগা পর্যন্ত বিস্তৃত আছে। এই নার্ভটি যেমন মোটা তেমনি বড়। এই নার্ভ কোনো কারণে আহত হলে বা ডিসলোকেশন ঘটলে এই নার্ভটার বা নার্ভ দুটোর, মানে দুই সাইডে থাকে যেহেতু এটা সাইটিকা হচ্ছে দুটো নার্ভ, একটা বাঁদিকে থাকে, একটা শরীরের ডান দিকে থাকে। এটা পেছন দিক দিয়ে থাকে, একদম কোমরের থেকে হিপ জয়েন্ট থেকে শুরু করে পেছন দিক দিয়ে শরীরের একদম পায়ের গোড়ালি পর্যন্ত যায়, গোড়ালির থেকে একদম পায়ের আঙুল পর্যন্ত আর কি এই নার্ভটা বিস্তৃত থাকে। তো কোনো কারণে এই নার্ভটা ডিসলোকেটেড হলে বা স্থানচ্যুত হলে বা আঘাত লাগলে বা কোনো কারণে এই নার্ভটার ক্ষতিগ্রস্ত হলে তার থেকে যে ব্যথাটা বা প্রদাহটা সৃষ্টি হয় সেটাই হচ্ছে সাইটিকা নার্ভ প্রদাহ বা সাইটিকা বাত। এই ব্যথাটা কখনো কখনো খুব বেশি পরিমাণে হয়ে থাকে, প্রচণ্ড যন্ত্রণা হয় উঠতে চলতে, এমনকি মানে এটাকে আমরা কোনো কোনো সময় সাইনোভাইটিস, এমনকি ল্যাম্বাগোর সাথেও আমরা গুলিয়ে ফেলি। তো এই ধরনের ব্যথা হলে বিশেষ করে জানুতে, কোমরে, হিপ জয়েন্টে বা পায়ের যে থোড়া অংশ বলি, অর্থাৎ পায়ের যে ডিম বা পেশিবহুল যে অংশ, এখানে ব্যথা হলে আমরা অন্য অন্য ব্যথার সঙ্গে সেটাকে অনেক সময় গুলিয়ে ফেলি। তো এই ধরনের প্রদাহ বা ব্যথা হলে অবশ্যই আপনারা কোনো বিশেষজ্ঞ হোমিও কনসালটেন্টের শরণাপন্ন হবেন।
আর এই সাইটিকার থেকে যে ব্যথা সৃষ্টি হচ্ছে, সেই ব্যথা থেকে আমরা কি কি হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করলে আমরা সুফল পেতে পারি, সেই বিষয়েই আজকে আমাদের আলোচনা থাকবে। আশা করি বন্ধুরা ভিডিওটির পুরো সময় জুড়ে থাকবেন এবং এটা আপনার হোক বা আপনার কোনো আত্মীয়র হোক বা কারুর না কারুর কোনো কাজে এই আলোচনাটা লাগবেই। অর্থাৎ সাইটিকা প্রদাহটা একটা মানে এখন ঘরে ঘরে এই সমস্যাটা দেখা দিচ্ছে, কেউ না কেউ এই সাইটিকার ব্যথায় আক্রান্ত হচ্ছেন। অনেকে এই টার্মটার সঙ্গে পরিচিত আছেন, কিন্তু আসলে সাইটিকা ব্যথাটা কি জানেন না। অনেকে জানেন যে একদম মানে চলতি ভাষায় যে মাজা থেকে ব্যথা শুরু হয়ে একদম পেছনে নিচের দিক দিয়ে একেবারে পা পর্যন্ত ব্যথা হয়, অর্থাৎ পায়ের গোছা যেটা, সেই গোছা পর্যন্ত ব্যথা হয়। কিন্তু এটা যে সাইটিকা প্রদাহ হতে পারে বা সাইটিকা বাত হতে পারে, এটা অনেকেরই ধারণা থাকে না। তো আজকের এই আলোচনাটা এটা আপনাদের অনেকটাই কাজে আসবে, আপনার না হলেও কোনো আত্মীয় বললাম, হ্যাঁ, কারুর না কারুর এটা কাজে আসবে। তো পুরো আলোচনা জুড়ে থাকুন বন্ধুরা। Homoeokotha চ্যানেলে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু পায়ের স্নায়বিক বাত বা সাইটিকা বাত বা সাইটিকা প্রদাহ। সাইটিকা প্রদাহ নিয়ে কথা বলতে গেলে প্রথমে যে ওষুধটার কথা আলোচনা না করলেই নয়, সে ওষুধটা হচ্ছে কস্টিকাম। কস্টিকাম ওষুধটার সাইটিকা প্রদাহ হয়ে যে ব্যথাগুলো, যে লক্ষণগুলোর উপর আমরা প্রয়োগ করব কস্টিকাম ওষুধটা, সে লক্ষণগুলো হলো কোমরের পেছন দিকে, বিশেষ করে ডান পাশের ডান দিকের সাইটিকাটা বেশি আক্রান্ত হয়ে থাকে। এই ক্ষেত্রে খুব ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা হয়, রোগী প্রায়শই চলাফেরা করতে পারে না, হাঁটতে চললে খুব বেশি পরিমাণে ব্যথা হয়, শুয়ে বসে থাকলে ব্যথার উপশম হয়। পেছনের দিকের পেশিতে প্রচণ্ড টান ধরে, অর্থাৎ দেখবেন কেউ কেউ বলে যে আমার পিছনের দিকে পুরো মনে হচ্ছে টেনে ধরছে বা টান ধরছে। এই টান ধরা লক্ষণটা সাইটিকাতে অবশ্যই থাকে। এবং পায়ের বা কোনো জায়গায়, মানে কোমরের নিচের কোনো জায়গায় যেখানে সাইটিকা পেশিটা আমাদের থাকে বা সাইটিকা নার্ভটা থাকে, এখানে দেখবেন কখনো কখনো শক্ত মানে একটা দলাকৃতির, একটা শক্ত মণ্ড আকৃতির হয়ে যায়। সেটা অনেকক্ষণ ধরে চাপলে বা সেটাকে ম্যাসাজ করলে বা অনেকক্ষণ ধরে সেখানে কোনো মানে ভালো ম্যাসাজ করলে আস্তে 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 করে এই সমস্যাটা দূরীভূত হয়। এই লক্ষণগুলো যদি থাকে সেক্ষেত্রে আপনারা কস্টিকাম ওষুধটা প্রয়োগ করবেন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। এরপরে বন্ধুরা একটা ওষুধ রয়েছে যে ওষুধটা আমরা হোমিওপ্যাথিতে যে কোনো ধরনের ব্যথার ক্ষেত্রেই প্রয়োগ করে থাকি, তবে যদি সাইটিকার ক্ষেত্রে হয়, অর্থাৎ সাইটিকা নার্ভে কোনো ধরনের আঘাত লাগা থেকে বা কোনো ধরনের টান লাগা থেকে, কোনো ধরনের ডিসলোকেশন, পড়ে যাওয়া, আছাড় খাওয়া থেকে হতে পারে, বা অন্য কোনো যে কোনো আঘাত থেকে যদি সাইটিকা নার্ভগুলো আক্রান্ত হয়, সাইটিকা পেশিটা যদি বা স্নায়ুটা যদি আক্রান্ত হয়, সেখান থেকে যদি ব্যথা জেনারেট হবে, ব্যথা উৎপন্ন হয়, শুরু হয় সেই আঘাত থেকে, এক্ষেত্রে অবশ্যই আমরা নির্দ্বিধায় একদম চোখ বন্ধ করে আর্নিকা মন্টেনা ওষুধটি প্রয়োগ করব। বন্ধুরা, এরপরে রয়েছে ল্যাকেসিস। হ্যাঁ, ল্যাকেসিস ওষুধটা আমরা কোন ক্ষেত্রে প্রয়োগ করব? সাধারণত ল্যাকেসিসের ক্ষেত্রে হচ্ছে শরীরের বাঁদিক, বাঁদিকের সাইটিকা যদি কোনো কারণে আক্রান্ত হয় বা যদি আপনি বাঁদিকের কোনো অংশে বা বাঁদিকের সাইটিকা পেশির বা সাইটিকা নার্ভের ব্যথায় আপনি ভুগে থাকেন, অর্থাৎ আপনার ডান দিক থেকে বাঁ দিকটাই বেশি, মানে সাইটিকার ব্যথা, বা আপনি ধরুন ব্যথা হচ্ছে বাঁদিকে, কোমরের নিচের থেকে হিপ জয়েন্ট থেকে একদম পায়ের একদম নিচে অবধি এটা ব্যথা হচ্ছে, এই ক্ষেত্রে আরও লক্ষণ থাকতে হবে, বাঁদিক তো রয়েছেই, এটা চাপে বা নড়াচড়া করলে, হাঁটাচলা করলে অথবা গরম সেক দিলে আপনার ব্যথাটা কিন্তু কোনো অংশেই কমছে না, বরং বেড়ে যাচ্ছে। এই লক্ষণগুলো যদি থাকে, অর্থাৎ বাঁদিকে আপনার স্নায়ু ব্যথা, অর্থাৎ সাইটিকার ব্যথা, সেটা হতে পারে শুধুমাত্র উরুতে বা জানুতে অথবা আপনার পায়ের গোছায় অথবা পুরো অংশটা একদম হিপ জয়েন্ট থেকে শুরু করে পায়ের গোড়ালি পর্যন্ত ব্যথা হচ্ছে, সেটা চাপে তাপে বা আপনি চলাফেরা করলে ব্যথা না কমে বরং বৃদ্ধি হচ্ছে, এক্ষেত্রে আপনি ল্যাকেসিস ওষুধটি প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে ল্যাকেসিস ওষুধটি খুবই ফলদায়ক এবং আপনার ব্যথা কমাতে খুবই কার্যকরী ভূমিকা রাখবে। এরপর যে ওষুধটি রয়েছে, ওষুধটি হচ্ছে ন্যাফেলিয়াম। ন্যাফেলিয়াম ওষুধের যে বৈশিষ্ট্যগুলোর উপর নির্ভর করে আমরা ন্যাফেলিয়াম ওষুধটি প্রয়োগ করব, সেটা হচ্ছে সাইটিকার প্রচণ্ড ব্যথা থাকে, সেটা ডান দিকে হতে পারে বা বাঁ দিকে হতে পারে, যেদিকেই হোক বা উভয় দিকেও হতে পারে। সেক্ষেত্রে লক্ষণটা কি, যে প্রচণ্ড ব্যথা তো থাকবেই, আপনি চলাফেরা করতে গেলে প্রচণ্ড ব্যথা হবে, তৎসঙ্গে মনে রাখবেন ব্যথার সঙ্গে আপনার পেছনের যে অংশটা, সাইটিকার যে অংশটা, সেখানে অবশ ভাব আসবে, মানে কখনো কখনো আপনি সেই জায়গাটা সেন্সলেস হয়ে যাবে, অর্থাৎ মানে সবসময় না, কখনো কখনো দেখবেন ব্যথার সঙ্গে অবশ হয়ে যাচ্ছে এবং আঙুলের মাথা বা কোনো কোনো জায়গায় আপনার ঝিনঝিনে একটা ব্যথা করবে, অর্থাৎ ব্যথার সঙ্গে অবশ ভাব এবং ঝিনঝিনে এই লক্ষণটা থাকলে সেখানে নেফেলিয়াম ওষুধটি খুব ভালো কাজ করে। বন্ধুরা, দেখা যাচ্ছে কেউ যদি দু পায়ে, অর্থাৎ আমাদের পেছনে কোমরের থেকে পায়ের নিচে পর্যন্ত দু পায়েই সাইটিকা বাতে বা সাইটিকার এই প্রদাহে আক্রান্ত হচ্ছেন, তার দু পায়েই সমানভাবে ব্যথা এবং প্রদাহ হচ্ছে, কষ্ট পাচ্ছেন, এরকম ক্ষেত্র হলে সেক্ষেত্রে ভিসকাম অ্যালবাম নামে একটি ওষুধ আছে হোমিওপ্যাথিতে, ভিসকাম অ্যালবামটা খুব ভালো কাজ করে। বন্ধুরা, এরপরে একটা ওষুধ রয়েছে ক্যালিহাইড্রো বা ক্যালিআয়োড। ক্যালিহাইড্রো বা ক্যালিআয়োড আমরা কোন ক্ষেত্রে প্রয়োগ করব? ক্যালিহাইড্রো বা ক্যালিআয়োডের ব্যথাটা রাত্রের দিকে, অর্থাৎ আপনি যখন হাত পা ছড়িয়ে শুচ্ছেন বিছানায় যাওয়ার পরে, অর্থাৎ রাত্রের দিকে আপনার ব্যথাটা বেশি বাড়বে সাইটিকার। এবং তৎসঙ্গে আরও যে লক্ষণগুলো থাকবে যে বিভিন্ন গাঁট ফুলতে পারে, বিশেষ করে হাঁটু ফুলে যেতে পারে, দুই পায়েই ব্যথা সঙ্গে হাঁটু ফুলছে, বা এক পায়ে ব্যথা দুই হাঁটু ফুলছে, অর্থাৎ মানে কোনো গাঁট যদি ফোলা থাকে, সাইটিকা ব্যথার সঙ্গে যদি গাঁট ফোলা থাকে, এই ক্ষেত্রটায় এই লক্ষণটার উপর নির্ভর করে যে কোনো গাঁট ফুলে যাচ্ছে সাইটিকা ব্যথার সঙ্গে, এই লক্ষণের উপর ভিত্তি করে আমরা ক্যালিহাইড্রো বা ক্যালিআয়োড ওষুধটি প্রয়োগ করতে পারি। তৎসঙ্গে আপনি চুপচাপ বসে থাকলে ব্যথা বৃদ্ধি হবে, মানে ক্যালিহাইড্রো বা ক্যালিআয়োড ওষুধটার ক্ষেত্রে আপনি বসে থাকলে, চুপচাপ থাকলে ব্যথার বৃদ্ধি হবে, কিন্তু হাঁটাচলা করলে ক্ষণিকের জন্য ব্যথা কমে। এই লক্ষণের উপর ভিত্তি করে আমরা ক্যালিহাইড্রোটা প্রয়োগ করতে পারি। বন্ধুরা, এরপরে রয়েছে ম্যাকফস। ম্যাকফস এটা পোটেন্সি বা পাওয়ার শক্তিকৃত ওষুধেও নেওয়া যায়, আবার বায়োকেমিক ফর্মেও নেওয়া যায়। আপনারা আমার আগে পরের অনেক ভিডিওতে দেখেছেন যে ম্যাকফস একটা ব্যথার জন্য খুবই কার্যকরী ওষুধ। তো এখানে এই সায়াটিকা প্রদাহের ক্ষেত্রে বা সায়াটিকা বাতের ক্ষেত্রে বা এই সমস্যার ক্ষেত্রেও ম্যাকফস খুব কার্যকরী ওষুধ। তবে ম্যাকফসের যে লক্ষণগুলো রয়েছে, অর্থাৎ চাপে এবং চাপলে সেই জায়গাটায় যেখানে ব্যথা বা যেখানটা অবশভাব হচ্ছে সেখানটা চাপলে ভালো লাগে, এবং তাপ প্রয়োগ করলে, কোনো ফোমেন্টেশন করলে সেক্ষেত্রে দেখবেন অনেকটা রোগী আরাম বোধ করবে। এই লক্ষণের উপরে ম্যাকফস এই ওষুধটি প্রয়োগ করা যায়। তৎসঙ্গে এই সাইটিকার ক্ষেত্রে বিশেষ যে লক্ষণগুলো খেয়াল রাখবেন ম্যাকফস প্রয়োগ করার ক্ষেত্রে, খুবই ভালো ওষুধ ব্যথার জন্য, কিন্তু এক্ষেত্রে সাইটিকার ব্যথা হঠাৎ করে আসে, 1 ঘন্টা, আধ ঘন্টা বা 1.5 ঘন্টা থাকলো, আবার দেখবেন হঠাৎ করে চলে যাবে, মানে আস্তে আস্তে কমা বা আস্তে আস্তে যাওয়া বা আসার কোনো লক্ষণ নেই। এবং সাইটিকার ব্যথাটা এমন মনে হবে যে মনে হচ্ছে ছুরি দিয়ে আপনার মাংসপেশিকেও কাটছে। কোনো ছুরি দিয়ে বা চাকু দিয়ে আপনার মাংসপেশি কাটলে যেমন ধরনের ব্যথা হয়, সাইটিকার ব্যথাটা ঠিক তেমনি হয়। এই ব্যথা যদি চাপে এবং তাপে উপশম হয়, তাহলে সেই ক্ষেত্রে ম্যাকফস ওষুধটি প্রয়োগ করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের মূল আলোচনা। বরাবরের মতো বলছি যে এই ভিডিওগুলো কিন্তু আমি করি এটা টিউটোরিয়াল ভিডিও, আপনাদেরকে একটা অ্যাওয়ারনেস বা একটা জেনারেল নলেজ দেওয়ার জন্য। ওষুধগুলো প্রয়োগ করার আগে অবশ্যই আপনার নিকটস্থ কোনো ডাক্তারবাবু বা কোনো প্র্যাকটিশনার বা কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথ নিয়ে যিনি প্র্যাকটিস করছেন তার সঙ্গে আলোচনা করে নেবেন। আপনার ক্ষেত্রে কোন ওষুধটি ভালো হবে যিনি প্র্যাকটিস করছেন বা যিনি ডাক্তারবাবু রয়েছেন তিনি ভালো বলতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে কোনো বিষয়ে, সেই বিষয়টি আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। অনেক বন্ধুদের অনেক রিকোয়েস্ট, অনেক কমেন্ট পেয়েছি, তার উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করেছি। এবং পরবর্তীতে যদি আরও আপনাদের জিজ্ঞাসা থাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, প্রয়োজনে সেটা নিয়ে ভিডিও বানাবো। তো বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো এপিসোড, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত Homoeokotha চ্যানেলের সঙ্গে থাকুন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।